আর বাঁশও কেনার কায়দা নেই। একটা বাঁশ কিনে নিয়ে আসলাম, তার দাম 350 টাকা নিলে। মানুষ যে ঘর বাড়ি কি করে করবে এই চিন্তায় আছি। এই স্কুল তো ফিরে আসলি কেন?
আব্বা স্কুলে গেলাম তো যাই দেখি স্কুল বন্ধ, তার জন্য চলে আইছি।
কি স্কুল বন্ধ মানে? ফাঁকি দেওয়ার জায়গা হচ্ছে না? না একটা থামা মারি দিবান কেন পরে? যা স্কুল যা।
আল্লাহ করছি না, স্কুল গেলাম স্কুল বন্ধ, তাই জন্য চলে আইছি, আবার কেটে যাবো।
স্কুল বন্ধ না, বাহানা করার জায়গা ফাঁসাও না। আজকে এসে কবি স্কুল বন্ধ, কালকে এসে কবি স্কুল বন্ধ, এ প্রতিদিন স্কুল বন্ধ থাকেন রে।
তাই এই কথা আমি কি করে কব? স্যারেরা স্কুল বন্ধ দেয় তাই বন্ধ থাকে।
স্যারেরা স্কুল প্রতিদিন বন্ধ দেয় না, এ তো তোর নিজের বাহানা রে। তুই তো পড়াশোনা করবি না, স্কুল ফাঁকি দিবি বলে তুই এই করতেছিস, সেই কারণে স্যারের দেওয়া দিচ্ছিস না। মায়ের তোর বিটি আটটা ধরবেন না কিন্তু।
আব্বা আমি সত্যি কথা বলছি, স্কুল বন্ধ, বিশ্বাস না হলে তুমি যাই দেখে আসো।
আমি যাবো? আমি একা যাবো কেন? চল তোর সাথে করে নিয়ে যাবো। চল দেখ কিরকম স্কুল বন্ধ আজকে দেখবো। তোর বাহেনা বাহেনা দিয়ে দিবান। এত বাহেনা করো, বাহেনা তোমার শেষ নেই। চল আজকে তুই তুই বাহেনা করিস না তোকে স্যারেরা বাহেনা করো তাই দেখবো।
ওই দেখো কইলাম না স্কুল বন্ধ, তুমি তো কথা বলে বিশ্বাসই করতেছ না, এবার বিশ্বাস হয়েছে?
সত্যি তো বন্ধ, আজকে শুক্রবার না শনিবার না। এই কিসের বন্ধ রে স্কুল?
তা আমি জানি নে, কালকে কি একটা স্যার কইলো তা মনে নেই, আজকে সকালে এসে মনে পড়েছে স্কুল বন্ধ।
কোন কারণে স্কুল বন্ধ দিলে আমি তো কিছু বুঝে উঠতে পারতেছি না। এই চল আজকে তো স্যারের কাছে যাবো, চল আমার সাথে স্যারের কাছে যেতে হবে। তো স্যারের কাছে শুনবো যে কোন কারণে আজকে স্কুল বন্ধ দিয়েছে। আজকে স্যারের সাথে বোঝাপড়া করবো। ও স্যার, স্যার, ও স্যার, স্যার আপনি এই জায়গাটায়, আপনার সাথে আজকে আমার বোঝাপড়া আছে।
কেন, আমার সাথে আপনার কি বোঝাপড়া?
কি বোঝাপড়া আপনি বুঝতে পারতেছেন না? বুঝতে পারতেছেন না কি বোঝাপড়া? আজকে স্কুল কোন কারণে বন্ধ দিয়েছেন আপনি?
ও স্কুল বন্ধের বিষয়, আপনার তো আজকে সরকারি ঘোষিত ছুটি বন্ধ।
বাহ, সরকারি বন্ধ। আচ্ছা সরকারি বন্ধ কিসের জন্য এটা আপনি আমার বুঝে দেবেন না?
মিজান ভাই রাগ করেন না, এটা হলো চৈত্র সংক্রান্তকালীন ছুটি, এটা সরকার থেকে আগে থেকে নির্ধারণ করে দেওয়া, যে কারণে আমাদের এই বন্ধ ঘোষণা করতে হয়।
চৈত্র সংক্রান্তের বন্ধ না? আচ্ছা স্যার একটা জিনিস আপনি আমার বুঝে দিতে পারেন, এই চৈত্র সংক্রান্তের বন্ধ, এই সমস্ত বন্ধগুলো যদি না দেয় তা দেশের বা ছেলেপেলের মেলা ক্ষতি হয়ে যায়।
ভাই ক্ষতির তো বিষয় না, ছেলেপিলের মাঝে মাঝে বন্ধ দিতে হয়, এজন্যই বন্ধটা দেওয়া।
ছেলেপেলের মাঝে মাঝে বন্ধ দিতে হয়। আচ্ছা এই বন্ধ দিয়ে ছেলেপেলে ভালো আছে না ক্ষতি আছে?
কে ভালো আছে?
ভালো আছে না? আপনারা আজকে এর বন্ধ দিচ্ছেন, কালকে ওর বন্ধ দিচ্ছেন, রোজার বন্ধ দিচ্ছেন, শবে বরাতের বন্ধ দিচ্ছেন, মিলাদুন নবীর বন্ধ দিচ্ছেন, পূজার বন্ধ দিচ্ছেন, গরমের বন্ধ দিচ্ছেন, শীতের বন্ধ দিচ্ছেন, সমস্ত বন্ধগুলো দিচ্ছেন। আর এই বন্ধ হওয়ার সাথে ছেলেপেলে কি করতেছে? আব্বা আমি মামু বাড়ি যাবো। আচ্ছা স্যার একটা জিনিস আপনি আমার বুঝে দিতে পারেন, আপনাকে বছর কয়দিনই কয়দিনই কোন দিনই কোন দিনই?
কেন 365 দিনই?
ও 365 দিন। আচ্ছা স্যার একটা কথা আপনি আমার কোন দিনই, এই 365 দিনের মধ্যে সরকারি বন্ধ কয়দিন পড়ে আপনাকে?
সরকারি বন্ধ।
ও স্যার থাক থাক, আপনার অত চিন্তা করে কয়া লাগবে না, আমি আপনারা কয়ে দিচ্ছি সরকারি বন্ধ কয়দিন। সরকারি বন্ধ মোট 78 দিন। ওই 78 দিন আমি বাদ দিলাম। আপনাকে প্রতি সপ্তাহে 2 দিন বন্ধ, শুক্র আর শনি। তাহলে এক বছরে কয়টা সপ্তাহ আছে?
52 সপ্তাহ। আর এই 52 সপ্তাহে 104 দিন বন্ধ, তাহলে বছরে মোট কতদিন বন্ধ বলতেছে?
ভাই এই পাশে আছে আপনার 104 দিন, আর ওই পাশে আছে 78 দিন, ওই মোট মিলে 182 দিন মতো আসতেছে।
হ্যাঁ, এবারটা জায়গায় আইছেন। বছরে কয়দিন? 365 দিন, তার মধ্যে আপনারা ছুটি দিচ্ছেন 182 দিন, থাকে কয়দিন?
বছরে 365 দিন, ওখান থেকে 182 বাদ দিলি ওই 183 দিন মতো থাকে।
ও, 183 দিন থাকে। ও স্যার, বছরে 365 দিন, ছুটি দিলেন 182 দিন, ওই 83 দিন, 183 দিন থাকে। ওই 183 দিন কোন রকম বন্ধ দেওয়া যায় না স্যার?
ভাই ওই বন্ধ কেন দিতে পারি? ওই বন্ধ কীভাবে দেবো?
স্যার ওই বন্ধ আপনার দেওয়া লাগবে না, ওই বন্ধ তো এমনি যায়। এই যে আমার এই ছেলেটা খেলা করতে গেছে, গরম লেগেছে, আপনার সাথে এসে কি করছি, আমার ছেলেটার গরম লেগেছে, 10 দিন ছুটি দেন, গেল। আবার কি করতেছে, বায়না দিতেছে, আব্বা আমি মামু বাড়ি যাবো। আপনার কাছে কি করতেছি, আবার 5 দিন ছুটি নিয়ে আসতেছি। স্যার ওই দিন ফেরাইয়ার বন্ধ দেওয়ার দরকার নেই, ওই স্কুলের সামনে একটা সাইনবোর্ড বড় করে লিখে দেন যে স্কুল আজীবন বন্ধ।
আরে ভাই এগুলো কি করছেন? এগুলো কি আমরা করতে পারি?
ও আপনারা তো এগুলো করতে পারবেন না, ঠিকই বেতন নেওয়ার বেলায় আছে। যদি বেতনটা একটু দিতে দেরি হয়, একটু কম দেয়, তাহলে তো ঠিকই রাস্তার রাজপথে আন্দোলন করতে পারেন। আমাকে দাবি, আমাকে দাবি কেন এ সমস্ত আপনারা করেন কেন? এই যে ছেলেপেলে স্কুল বন্ধ দিচ্ছে, এর জন্য আন্দোলন করতে পারেন না আপনারা? তো তা করবেন না, তা করবেন কেন? ওইটা করলে তো আপনাকে লস, কারণ আপনারা তো অর্ধেক সময় বসে থাকতে পারতেছেন না, আর অর্ধেক সময় বসে থেকে এই যে ফ্রি বেতনটা নেবেন, এটা তো নিতে পারবেন না। স্যার আমার কথা শুনে আপনার রাগ হচ্ছে? রাগ হওয়ারই কথা স্যার। এই সন্তানটা জন্ম দিছে আমরা, মানুষ করার দায়িত্ব আপনাকে। আপনারা লেগের গার্জিয়ান, আমার কাছে তো বড় গার্জিয়ান। আর আপনারা যদি অবহেলা করেন তাহলে এই সন্তান কি শিখবে? স্যার সবাই বলে আপনারা মানুষ তৈরি করার কারিগর, আর আপনারা যদি এইভাবে অবহেলা করে যান তাহলে এদের ভবিষ্যৎটা কি হবে একবার ভেবেছেন আপনি? স্যার আপনাদের বলি কি, আপনারা আপনাদের স্বার্থটা না ভেবে এই ছেলেপেলের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে এই ছেলেপেলের পিছনে একটু সময় দেন। কি কব আপনাকে, এই আয় রে।
স্কুল প্রতিষ্ঠানগুলোতে যে সমস্ত ধর্মীয় বা সাংস্কৃতিক ছুটিগুলো রয়েছে আমরা তার বিরুদ্ধে নাই, কিন্তু সাপ্তাহিক যে 2 দিন ছুটি ঘোষণা করা হয়েছে শুক্রবার এবং শনিবার, যদি এর মধ্য থেকে শুধুমাত্র শনিবার প্রতিষ্ঠানগুলো সচল রাখা হয় তাহলে বছরে 52টা দিন শিক্ষার্থীরা পাঠদানের সুযোগ পাবে। তাই সকল শিক্ষকদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই দিনগুলো শিক্ষার্থীদেরকে ফিরিয়ে দিন।